না রে না, না রে না।
বাইগান।
বেটা রে।
কে রে? কি আব্বা তুই?
বেটা, একটা বিড়ি খাওয়া হবি?
একটা বিড়ি আছে, ওটা তো মোরে দরকার লাগবি। আব্বা, মুই মজাক করছি না আব্বা, মুই বিড়ি খাওয়া আব্বা, আব্বা, মুই বিড়ি খাও না আব্বা।
তুই মজাক করছি, মজাক? তোক পিটি লম্বা করে দিম। তুই পড়াশোনা করছি না কি করছি, বন্ধুলার সাথে এই করছি, বিড়ি খাচ্ছি, তোক দাঁড়া, তোর হাড্ডি ফাড়া মার দিম। কাজ করতে বেটা, যা তো, একটা সালে নিয়ে তো, যা তো। যা, যা, তাড়াতাড়ি যা।
সালে কিনবার পয়সা দে আব্বা।
পয়সা দিতে সবাই সালে আনবার, এটা বিনা পয়সা দি সালে আনি দেখা, তারপরে বুঝিম।
ঠিক আছে আব্বা, তাহলে আমি সালে কিনবা যাচ্ছু।
না, তাড়াতাড়ি।
ধরবো, সালে কিনে আনছু।
সালে কিনে আনছি?
হ্যাঁ।
হ্যাঁ? তো মুই আনবা কনু সালে, আর তুই আনছি পুরা কাঠি, বোকাচোদা মোর, ইলা কি আনছি, হ্যাঁ? মারি, মনে করছে একদম, মারি একদম সুতে দিন।
সবাই তো ভালো কাঠি দিয়ে ধরা পাচ্ছে, তুই খারাপ কাঠি দিয়ে ধরে দেখা দিন, তাহলে তোমার আসল বাপ না, তোমার আসল বাপ নাইস।
হল রে।
না আব্বা, না আব্বা, না, না, আব্বা, আব্বা, না, না, আব্বা।
হ্যাঁ, রে। মারি সুতে দিন।
না, না, আব্বা, তুই মোর আসল বাপ, আব্বা, জীবনে আর ভুল হবি না, আব্বা, আব্বা, হবি যা, আব্বা।